গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে অনেক দিন পর মাছ ধরতে যাচ্ছি। আজকে তারিখ হচ্ছে 21 তারিখ। 21শে জুলাই তো লোকে যায় ব্রিগেডের ময়দানে। তা আজকে আমি মাছ ধরতে যাচ্ছি। তা আজকে যাচ্ছি চন্দননগর নপাড়া পুকুরে। তা আজকে কীরকম কী রেজাল্ট হয় তোমাদের সমস্ত এই ভিডিওর মধ্যে থাকবে, দেখাবো। এই সবে হচ্ছে দক্ষিণেশ্বর পার হচ্ছি বন্ধুরা। এই যে দক্ষিণেশ্বর মন্দির ওদিকে চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, দেখা যাচ্ছে না। আমরা প্রায় এখন, জয় মা, জয় তারা মা। আজকে আমরা যাচ্ছি, এই আমার পিছনে মিরাজ আর হচ্ছে ছোট ভাই, এই যে রাজা গাড়ি চালাচ্ছে। এখন দক্ষিণেশ্বর ব্রিজের উপরে আমরা এই ডানকুনি হয়ে ঢুকবো চন্দননগর নপাড়া পুকুরে। তা চলো বন্ধুরা, আর বেশি কথা বললাম পারে যাই। তোমাদের আজকে যা মাছ হবে সমস্ত এই ভিডিওর মাধ্যমে থাকবে, কীরকম কি মাছ হচ্ছে। চলো বন্ধুরা, টাটা। এই সবে বন্ধুরা এই নপাড়া পুকুরে এসেছি চন্দননগরে। আজকে এই সবে ছিপ ফেলা হয়েছে, কেননা একা একা, আর আমার এই বন্ধু এসছে, ও খালি টোপ ফেলছে, আমি এই টোপ ফোপ গেঁথে দিচ্ছি, ঠিক আছে। আর ও পাশে রয়েছে ভাই, একটু দেখা মুখটা। ভাই রয়েছে এখানে, বেশি সিট হয়নি এখানে, এই তিনটে চারটে সিট, ওপাশে পুরো ফাঁকা পুকুরে, আর ওপারে ওই তিনটে চারটে সিট হয়েছে, ঠিক আছে। ওই টোটাল 7-8টা 9টা সিট হয়েছে নপাড়া পুকুরে। দেখা যাক কি হয় সারাদিনে, ঠিক আছে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে। দেখাবো কীরকম কি মাছ হয়। এখনও ছিপ ওপারে হয়েছে, দুটো মাছ হয়েছে ওপারে, ওই সিটটাতে কর্নারে আম গাছতলায়। এপারে এখনও সবে ফেলা হয়েছে সবারই টোপ। এই যে দাদা পুকুর মালিক দাদা রয়েছে, কার্তিক দা, কার্তিক দা বসে আছে, ঠিক আছে। দেখা যাক, সারাদিন এখনও আছি, কীরকম কী রেজাল্ট হয় তোমাদের আপডেট দেবো। ওই একটা 26 নম্বর সিটে দেখো বন্ধুরা মাছ খেয়েছে, দুটো মাছ একসাথে, ও পাশে আর একটা খেলাচ্ছে, এই একটা খেলাচ্ছে। পাশের মাছটা এখনো ওঠেনি, ওইটা ওই পাশে খেলাচ্ছে। এইটা বেশি বড় না, এটা তাড়াতাড়ি চলে আসলো।
আমাদের এখনও বন্ধুরা কোনো মাছ এখনও খায়নি। ওই পারে খেয়েছে তিনটে, 26 নম্বরে পরপর দুটো খেয়ে নিয়েছে। 25 নম্বর সিট মাছ একটা খুলে ফেলেছে। আমাদের এদিকে এখনও চালু হয়নি, আমাদের এদিকেও চালু হবে, ঠিক আছে। এও একটা মাছ খেয়েছে। 24 তো না? 24 নম্বর সিটে।
এই পুকুরের মাছ বড় মাছ।
23 নম্বরে আবার একটা মাছ খেয়েছে। 23 নম্বর না, 24 নম্বর, ভুল হলো, 24 নম্বর সিটে।
তোল না তুই, এইবার মাছটা নিচে, নিচে। তুই তোল, তুই তোল, তোল। একটা নিয়ে ঠিক আছে, তুই নে না, তোল না মাছটা। খুলে গেছে রে। মাছটা ওখানকার মাছ, গ্রামের মাছ। আছে, এক মাস হয়ে গেল পুকুরে আছে, তো মোটা হবে না।
এই সিটে।
নিয়ে আয় না এদিকে।
এই আমাদের প্রথম মাছ খেয়েছে, এই ফার্স্ট মাছ। দেখো বন্ধুরা, রাজা ল্যান্ডিংটা নিয়ে আয় রাজা, ওই যে ল্যান্ডিংটা। দেখো তো সুতোটা পাক হয়ে রয়েছে, ছাড়িয়ে দেবে।
ল্যান্ডিংটা নিয়ে আমাদের আবার দ্বিতীয় মাছ খেয়ে নিয়েছে, 2 নম্বর মাছ। ও
ঠিক আছে, বাদ থাক।
পরে খেতে আয়।
অন করেছিস?
দাদা ওপারে গেছে। আছে আছে
তোমার সাথে যোগ দিয়ে দাও, তোরা যোগ দিয়ে দাও।
আছে দাদা।
হ্যালো, হ্যাঁ তবে কাকে জিজ্ঞেস করে নিবি, কত পয়সা হচ্ছে আমি দিয়ে দেবো।
হ্যালো,
নিতে বসে আছে, দাঁড়া মাছ পাঠাচ্ছি।
দাদা মাছটা কি বড় তো?
মাছ বড়, পাল্লা হবে না, মাছ বড় আছে।
পাল্লা উপরে হবে শিওর। ওয়েট আছে, ওয়েট।
না আমি যাচ্ছি।
তোমার গা মাতাও না, খাও তুমি।
হ্যালো
নিতে বসে আছে, দাঁড়া মাছ পাঠাচ্ছি।
নিয়ে গেল।
দাদা মাছটা কি বড় তো?
মাছ বড়, পাল্লা হবে না,
পাল্লা উপরে হবে শিওর। মা পারবে না।
মাছ বড় আছে।
ওয়েট আছে, ওয়েট।
না আমি যাচ্ছি।
তোমার গা মাতাও না, খাও তুমি।
মাছ।
এটাকে বা গানটা আমার কি হলো?
সাইজ দেখ।
পাড়ে তুলে নিতাম রে সুমন।
বন্ধুরা, এই আমাদের আজকে চন্দননগর নপাড়া পুকুরে আজকে আমাদের এই কটা মাছ হয়েছে। সারাদিন যা বৃষ্টি বৃষ্টি রোদ, এ কটা মাছ ধরেছি, অনেক কষ্টে এ কটা মাছ ধরেছি। ঠিক আছে বন্ধুরা, এই 2, 4, 6 পিস কাতলা। ঠিক আছে, মানে পুকুরে সেরকম একটা রিপোর্ট ভালো না, টুকটাক খেয়েছে, আহামরি ভালো না রিপোর্ট। ৪,৫০০ টাকা পুকুর, সেরকম মাছ খাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, এখন রাখলাম আজকের মতো এইটুকুনি। নেক্সট আবার কোনো পুকুরে যাব, মাছ ধরার ভিডিও দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ঠিক আছে, যারা নতুন আমার চ্যানেলে তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, এখনের মতো রাখি, টাটা।